তো আল্লাহ যেহেতু এই হাত মুখ দিবে, তখন এই হাত সাক্ষী দিবে যে আল্লাহ তোমার এই বান্দা বড় বাটপার মুনাফিক, আমাকে দ্বারা এই কাজ করেছে। তখন আপনার সম্মান থাকলো না কেন? আর ওই মুহূর্তে যদি আপনি আল্লাহকে বলতেন হ্যাঁ আল্লাহ করেছি, একটু নত হলাম, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ যদি চাহে দয়া মায়া করে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি সেটা করবেন না, কারণ বরত্ব দেখাবে, গরম দেখাবে যে আমি করিনি এগুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে ব্যক্তি অপরাধ করার পর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন কোনো পার পাবে না, পা যখন সাক্ষী দিবে, বলবে হ্যাঁ পা দ্বারা এই অপরাধ করেছে, হাত যখন শাস্তি দিবে, হাত দ্বারা এই অপরাধ করেছে, আপনার সারা বডি যখন সাক্ষী দিবে হ্যাঁ অপরাধ করেছে, আর কোনো পথ কি তার আছে? আর কোনো পথ আছে? কোনো পথ নাই। তখন ওই বান্দা বলবে আল্লাহ করেছি মনে হয়, তো আবার তুমি আমাকে পৃথিবীতে পাঠাও, এবার ভালো ভালো কাজ করব। কথা কি বুঝতে পারছেন? তাহলে বান্দা কত বড় বাটপার, কত বড় হারামি। কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে যখন না পারবে তখন লাস্টে বলবে আল্লাহ আবার আপনি আমাকে পৃথিবীতে পাঠিয়ে দেন, এবার আমি ইবাদত বান্দাগি করব, তোমার ভালো ভালো কাজ করব, তখন আপনি মৃত্যুবরণ করব। আচ্ছা, পৃথিবীতে আসার কি আর কোনো সুযোগ আছে? কথা কি বুঝতে পারছেন? আর কি কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই, সব তো রাস্তা বন্ধ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আর তো কোনো সুযোগ নাই, তুমি যদি এতক্ষণ আমার কাছে একটু নত হতে তাহলে আল্লাহ হয়তো আমি দয়া মায়া করে তোমাকে ক্ষমা করতাম, যদি শিরক না থাকতো। তো দেখলাম তোমার শিরক নাই, কিন্তু তুমি যে বরত্ব আর যে গরম দেখালে আমাকে, তোমাকে কিভাবে আমি ছাড়ি বলো? এবার আপনার স্থান কোথায়? সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দা অপরাধ করার পর ওই পৃথিবীতে আসার জন্য বারবার বলতে থাকবে। এবার আসি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এতগুলো আমি আপনি অপরাধ করলাম, অপরাধ করার পর হুজুর এখন ক্ষমা চাওয়ার কোনো সুযোগ আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কঠিন কথা বলছি একটু খেয়াল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি অপরাধ করে, অপরাধ কথা পাপের অপরাধের কথাগুলো লেখে বাম কাঁধের ফেরেশতা, আর নেকির কথা লেখেন ডান কাঁধের ফেরেশতা। এবার দেখেন বান্দা যখন অপরাধ করে এই দুনিয়ায়, অপরাধ করার পর থেকে শুরু করে 6 ঘন্টা কলম এই যে বাম হাতের ফেরেশতা উঠিয়ে রাখেন, পাপ লেখেন না। কয় ঘন্টা? 6 ঘন্টা। কেন? এটা হচ্ছে আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা। এই জন্য 6 ঘন্টা আপনার জন্য আপনার মুখের দিকে তাকিয়ে থাকে, আমার বান্দা না বুঝে অপরাধ করেছে, এই 6 ঘন্টার ভিতরে দেখা যাক আমার এই বান্দা আমার কাছে এই অপরাধের কারণে ক্ষমা চাই কিনা, দেখা যাক।
কথা কি বুঝতে পেরেছেন? 6 ঘন্টা পার হয়ে যাওয়ার পর যখন দেখলো বান্দা আমার ক্ষমা চায়নি আমার কাছে, তাকে একটা সুযোগ দিলাম 6 ঘন্টা, 6 ঘন্টা এখানে আছে, 6 ঘন্টা একটা সুযোগ দিলাম, তারপরে এই বান্দা অপরাধের কারণে মাথা নিচু করেনি, ক্ষমা আমার কাছে চাইনি। তখন আল্লাহ বলেন, বান্দা তো আমারই, কি আর লিখবো? তো ফেরেশতা তুমি একটা অপরাধ লেখো, একটা গুনাহ লিখে দাও। কয়টা গুনাহ? একটা গুনাহ লিখে দেওয়া হয়। আর যখন অপরাধ করার পর 6 ঘন্টার ভিতরে আপনি আল্লাহকে বলেন, মাথা নিচু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কান্দেন, আল্লাহ আমি অপরাধ করেছি, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, যা বান্দা, ক্ষমা করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন বান্দা যখন প্রথম অপরাধ করে, অপরাধ করার পর ওই বান্দা যখন আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি পাপ করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে মাফ করো, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তাকিয়ে দেখো, ওই যে বান্দা আমার কাছে ক্ষমা চাই, আমার কাছে মাফ চাই, বান্দাকে বলো, ওই ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে আমি প্রশ্ন করি, বলো দেখি যেই বান্দা আমার কাছে ক্ষমা চাচ্ছে, আমার কাছে মাফ চাচ্ছে, বলো তো ওই বান্দা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না, আল্লাহ তোমাকে দেখে নাই। ফেরেশতারা বলো তো ওই বান্দা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, না, আল্লাহ দেখে নাই। ফেরেশতারা বলো তো ওই যে বান্দা আমার কাছে ক্ষমা চাচ্ছে, ওই বান্দা কি তোমাদেরকে দেখেছে? কয় না, দেখে নাই। জান্নাত দেখেছে? কয় না, দেখে নাই। কবরের শাস্তি দেখেছে? কয় না, দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ওই যে বান্দা আমার কাছে ক্ষমা চাচ্ছে অপরাধ করার কারণে, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। এটা প্রথম। দ্বিতীয়বার একই অপরাধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার আল্লাহর কাছে হাত তুলছেন, আল্লাহ আপনার কাছে প্রথম ক্ষমা চেয়েছিলাম, আপনি হয়তো ক্ষমা করেছেন, কিন্তু সেই অপরাধটা আবার আমি করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আবার আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আবার ফেরেশতাদেরকে আল্লাহ প্রশ্ন করেন, ফেরেশতারা ওই বান্দা আমার কাছে ক্ষমা চাচ্ছে, বলো ওই বান্দা কি আমাকে দেখেছে? কয় না, দেখে নাই। জাহান্নাম? কয় না, দেখে নাই। কবরের আযাব? কয় না, দেখে নাই। কাউকে কি দেখেছে? কিচ্ছু দেখে নাই। কয় যা, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিলাম। এইভাবে পর পর আল্লাহ রাব্বুল আলামিন চারবার মাফ করার সুযোগ করে দেন। কয়বার? চারবার মাফ করার সুযোগ করে দেন। আর কি চান? অতএব আসুন এই মসজিদকে আঁকড়ে ধরন। কিয়ামতের ময়দানে আপনি সহ্য করতে পারবেন না, শরীর আপনার গরমে তাপের কারণে টকবক টকবক করবে, মার ভাতের মারের মতো আপনার টকবক টকবক করবে, ঘাম চুয়ে পড়বে। সেই দিন আপনার মাত্র এক হাত উপরে যদি আপনার সূর্য থাকে, 1 মাইল উপরে যদি একটা সূর্য থাকে, বলেন তো সেই সূর্যের তাপ আপনি কিভাবে সহ্য করবেন?
বিজ্ঞানী কি বলে জানেন? বিজ্ঞানিক বলতেছে যে আসমান, যেই সূর্য এখন বর্তমান আমি আপনি নিচ্ছি, সেই সূর্য এখন বর্তমান সূর্যের তাপমাত্রা সোজা পৃথিবীতে আসে না। সেই সূর্যের তাপমাত্রার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছাতা দিয়ে রেখেছেন, ছাতা। এই ছাতা হলো ঠান্ডা, কি ঠান্ডা জাতীয় ছাতা। এই ছাতার ওপরে এসে, ঠান্ডা জাতীয় ছাতার ওপরে এসে সূর্যের তাপমাত্রাটা পড়ে। এই তাপমাত্রা ছাতা বহন করার পরে ওই ছিদ্র ছিদ্র ফাঁকা ফাঁকা জায়গায় একটু হালকা করা আছে, ওখান থেকে আস্তে আস্তে এই পৃথিবীতে তখন আপনার সূর্যের তাপমাত্রা লাগে। তারপরও তো আপনি সহ্য করতে পারেন না। এই সূর্যটা আপনার ডাইরেক্ট মাথার উপরে থাকবে কিয়ামতের ময়দানে। বলেন কিভাবে সহ্য করবেন কিয়ামতের ময়দানটা? আমার কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করুক। আল্লাহুম্মা আমিন। অপরাধগুলো আমাদের সবার জীবনের সমস্ত।